এমন কিছু মানুষ আসে জীবনে, চেনা মুখের ভিড়ে হঠাৎ আলোর রেখার মতো। মনে হয় এবারে বুঝি সবকিছু ঠিকভাবে গাঁথা যাবে, হাত ধরে হেঁটে যাওয়া যাবে অনেকটা পথ। কিন্তু ভুল বোঝাবুঝি বড় নিষ্ঠুর। একদিন তারা থেমে যায়, ফিরে তাকায় না, অপরিচিতদের মতো দূরে সরে যেতে থাকে, যেন কখনোই হৃদয়ের এত কাছে ছিল না। সবচেয়ে কষ্টের জায়গাটা সেখানে নয়, সেখানে যেখানে তারা কখনো জানেই না তাদের জন্য কে কতটা অপেক্ষা করে, কতটা ভালোবাসা জমেছিল নিঃশব্দে। তারপর জীবন একটু বদলে যায়। ভিড়ে হাজার মানুষ থাকলেও মন আর কাউকে ঠিকমতো ডাকতে পারে না। কারো উপস্থিতি আর আগের মতো স্পর্শ করে না। কিছু মানুষ তাই স্মৃতি হয়ে থাকে না, থেকে যায় অভ্যাস হয়ে, শূন্যতা হয়ে, একটা অসমাপ্ত গল্প হয়ে। আর আমরা, আমরা শুধু তাদের অজানা ভালোবাসার নিঃশব্দ সাক্ষী হয়ে যাই।